হ্যাঁ, আইল্যান্ড মানে দ্বীপ। এই কথা শোনার পর আপনার মনের মধ্যে একটা খুব সুন্দর ছবি ভেসে উঠবে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু আইল্যান্ড আছে যেগুলো সম্পর্কে শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। নাম্বার 1, পালমাইরা আইল্যান্ড। আমেরিকাতে উপস্থিত এই আইল্যান্ড একটু অদ্ভুত টাইপের। এটা দেখতে কোনোভাবে একটা নর্মাল আইল্যান্ডের মতো নয়। এই আইল্যান্ডের চারদিকে গাছপালায় ভর্তি, কিন্তু এখানে কোনো মানুষ থাকে না, কারণ এটিকে একটি CursedIslands অর্থাৎ অভিশপ্ত দ্বীপ মনে করা হয়। বহু বছর ধরে আইল্যান্ডটিকে একটি ভূতের আইল্যান্ড বলে মনে করা হয়। এই এলাকায় যদি কোনো জাহাজ যায় তাহলে সেটা বরবাদ হয়ে যায়। এখানে আপনি আইল্যান্ডের যে ছবি দেখছেন এটা হেলিকপ্টার থেকে নেওয়া হয়েছে। এই এলাকায় জলের জাহাজ গায়েব হয়ে যাওয়ার অনেক ঘটনাই সামনে এসেছে। তারা এই আইল্যান্ডের বিভিন্ন ধরনের আত্মার অস্তিত্বর অনুভব করেছিল, কিন্তু মানুষ এটাও বলে যে এই জায়গায় তারা বিভিন্ন রকমের ভয়ানক লাইট দেখেছে। আর মানুষের বসবাস না থাকা সত্ত্বেও এখানে অনেক ধরনের ভয়ানক আওয়াজ হয়, যে আওয়াজগুলো না কোনো মানুষের মনে হয় না কোনো জানোয়ারের। এই অভিশপ্ত আইল্যান্ডের ব্যাপারে আরও একটি গল্প প্রচলিত আছে। এই গল্প অনুযায়ী এই আইল্যান্ডের মধ্যে গুপ্তধনের ভান্ডার রয়েছে, কিন্তু তার লোকেশন সম্পর্কে এখন পর্যন্ত কেউ জানে না, কারণ এই আইল্যান্ডে যারা যায় তাদের মধ্যে বেশিরভাগ মানুষই জীবিত অবস্থায় ফিরে আসতে পারে না। কিছু থিওরি এটাও বলে যে এই জায়গায় একটি আত্মা রয়েছে যেই গুপ্তধনকে পাহারা দেয়, আর এই আত্মা ওই গুপ্তধনকে চুরি হওয়া থেকে আটকানোর জন্য যারা যারা ওই আইল্যান্ডে যায় তাদেরকে হত্যা করে দেয়, কারণ সেটা চায় না যে এখানকার গুপ্তধন কেউ চুরি করে নিয়ে যাক। নাম্বার 2, লাস মুনেকাস আইল্যান্ড। মেক্সিকোর এই দ্বীপটি তার অদ্ভুত প্রথার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে যেই মারা যায় তার স্মরণে একটি পুতুল ঝুলিয়ে রাখা হয়। স্থানীয়রা বিশ্বাস করে সেই পুতুলের মধ্যে মৃত ব্যক্তির আত্মা বাস করে। যারা এই দ্বীপে গবেষণার জন্য গিয়েছে তারা জানিয়েছে যে পুতুলগুলো খুব খারাপ অবস্থায় থাকে, অনেকগুলো পচে গেছে বা নষ্ট হয়ে গেছে। স্থানীয়রা আরও বলে কিছু পুতুল নাকি রাতে জীবিত হয়ে ওঠে। একবার একটি দল রাতে দ্বীপটি এক্সপ্লোর করতে গিয়েছিল। রাত প্রায় 11টা 45 মিনিটে তারা একটি অদ্ভুত বাচ্চার হাসি শুনতে পায়। তাদের একজন এমন একটি ঘটনা দেখেন যা বিশ্বাস করাই কঠিন। তিনি দেখেন একটি পুতুল জীবিত হয়ে হাঁটছে। পুতুলটির চোখ খোলা ছিল এবং সে যেন তাদের দিকে তাকাচ্ছিল। এই ভৌতিক দৃশ্য দেখে তারা সাথে সাথে দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। পোভেগলিও আইল্যান্ড। বিশ্বের সবচেয়ে ভূতুড়ে জায়গাগুলোর একটি হলো পোভেগলিও আইল্যান্ড। এটি ইতালির ভেনিসের কাছে অবস্থিত। 1400 শতাব্দীতে এখানে ভয়ানক বিউবনিক প্লেগ রোগ ছড়িয়ে পড়ে। তৎকালীন ভেনিস সরকার প্লেগ আক্রান্ত মানুষদের এই ছোট্ট দ্বীপে পাঠিয়ে দিত, যাতে তারা অন্যদের সংক্রামিত না করে। সেই সময় চিকিৎসার ব্যবস্থা উন্নত ছিল না, ফলে অসংখ্য মানুষ এই দ্বীপে মারা যায় এবং তাদের মৃতদেহ সেখানেই ফেলে রাখা হতো। প্লেগ শেষ হওয়ার পরপরই দ্বীপটি বিপজ্জনক রয়ে যায়, কারণ বাতাসে রোগের জীবাণু রয়ে গিয়েছিল। পরবর্তীতে এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল তৈরি করা হয়। তবে হাসপাতালে ডাক্তার ও রোগীরা প্রায় অদ্ভুত আওয়াজ শোনার কথা বলতো, এমনকি তারা মৃত মানুষের আর্তনাদও শুনেছে। হাসপাতালটি বন্ধ হওয়ার পর একবার একজন ফটোগ্রাফার রাতে ভবনের সামনে ছবি তুলেছিলেন। তখন তিনি শুনতে পান কেউ বলছে,
এখান থেকে চলে যাও, আর কখনো ফিরে আসবে না।
একবার এক জেলে এই দ্বীপের কাছে মাছ ধরতে গিয়েছিল। জাল ফেলে ফেরত আসার পর সে দেখতে পায় তার জালের মধ্যে একটি মৃতদেহ রয়েছে। ঘোস্ট অ্যাডভেঞ্চার নামে একটি টিভি শো যখন এখানে শুটিং করছিল, তখন শোয়ের হোস্টের উপর নাকি কিছুক্ষণের জন্য একটি আত্মা ভর করেছিল। বর্তমানে ইতালিয়ান ট্যুরিজম ব্যুরো এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে এবং সাধারণ মানুষকে এখানে না যাওয়ার পরামর্শ দিয়েছে। ওখানে যাওয়ার জন্য আপনাকে অনেক ধরনের ডকুমেন্টে দেখাতে হতে পারে এবং অনেক ধরনের পারমিটের দরকার হতে পারে। কিন্তু যারা প্যারানর্মাল ইনভেস্টিগেটর, মানে যারা ভূত প্রেতের উপর রিসার্চ করে, তারা আজও ওই জায়গাতে মাঝে মাঝেই যায়। Number 4, Socotra island, India ocean মানে ভারত মহাসাগর। এখানে অবস্থিত একটা আইল্যান্ড আছে যার সম্পর্কে শোনার পর আপনার মনে হবে যে এটা কোনো অন্য পৃথিবীর আইল্যান্ড। কিছু মানুষ মনে করে যে ঐতিহাসিক গার্ডেন অফ ইডেন ওটা আর অন্য কোথাও নেই, এখানেই আছে। এর আসল ছবিগুলোকে আপনি দেখলেই বুঝতে পারবেন যে একে রহস্যময় বলা হয় কেন। এই আইল্যান্ডে আপনি এমন এমন গাছপালা দেখতে পাবেন যেটা সারা পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যায় না। ছোট ছোট গাছ যাদের বড় বড় কুড়ি, আর তার উপর বেরিয়েছে এই ছোট্ট ছোট্ট ডালপালা, যেখানে অদ্ভুত ধরনের একটা ফুল ফুটেছে। আর এটা একটা এমন একটা গাছ দেখে যেন মনে হবে ব্যাঙের ছাতা। কিছু থিওরি আছে যেখানে এটা বলা হয় যে এটা কোনো একটা এক্সপেরিমেন্টের ফল, এখানে কোনো অজানা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, যার জন্য এখানে এই ধরনের অদ্ভুত অদ্ভুত গাছপালা হয়েছে। তার মধ্যে অনেক লোক এটা মনে করে যে সমস্ত এক্সপেরিমেন্টগুলি নাকি এলিয়েনরা করেছিল। গাছের সাথে এখানে এমন ধরনের পাখি দেখতে পাওয়া যায় যেগুলো সারা পৃথিবীতে আপনি অন্য কোথাও পাবেন না। অদ্ভুত ব্যাপার এটা যে পৃথিবীতে যত গাছ, জন্তু, জানোয়ার বা পশু পাখি হয় সেগুলো একটি পার্টিকুলার জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কোনো একটা প্রজাতির পাখি বা পশুকে পৃথিবীর অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু এটা এই রেয়ার জায়গাগুলোর মধ্যে একটা যেখানে এমন গাছপালা পাওয়া যায় এবং পাখি দেখতে পাওয়া যায় যেগুলো সারা পৃথিবীতে অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। নাম্বার 5, হঠাৎ করে উৎপত্তি হয়ে যাওয়া এক আইল্যান্ড। মানুষ হাজার বছর ধরে পৃথিবীতে বসবাস করে আসছে, আর আমরা পৃথিবীতে সমস্ত আইল্যান্ডকে দূর থেকে বা কাছ থেকে এক্সপ্লোর করেছি, আর এইভাবে এক্সপ্লোর করতে করতে আমরা অনেক ফ্যাক্ট খুঁজে পেয়েছি। তার মধ্যে একটা ফ্যাক্ট তো আমরা সবাই মানব, যে কোনো আইল্যান্ড একটা জায়গায় স্থির অবস্থাতেই থাকে, মানে কোনো আইল্যান্ড মুভ করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় না। তেমনি এটাও সত্যি যে কোনো আইল্যান্ডে রাতারাতি উদ্ভব হয়ে যায় না, কি তাই তো? কিন্তু একটা আইল্যান্ড এমন আছে যেটা এই সমস্ত নিয়ম ভেঙে দেয়। একবারের জন্য আপনি এটা কল্পনা করুন যে আপনি একটা পাইলট এবং আপনি আপনার প্লেন নিয়ে কোনো সমুদ্রের উপর থেকে উড়ে যাচ্ছেন, আর মনে করুন যে আপনি এই জায়গা থেকে অনেকবার এর আগেও গিয়েছেন, তার মানে আপনি জানেন যে এখানে কোথায় কোন আইল্যান্ড আছে বা কি আছে, এমনকি আপনার কাছে রেডার এবং অন্য অন্য নেভিগেশনও আছে। হঠাৎ করে আপনি একটি দ্বীপ দেখতে পেলেন, কিন্তু ম্যাপ অনুযায়ী এখানে কোনো দ্বীপ থাকার কথা নয়। আর যে গল্পটা আমি আপনাদের এখন বললাম এটা কোনো ফিকশনাল গল্প নয়, একজন পাইলটের সঙ্গে সত্যি সত্যি এরকম ধরনের ঘটনা ঘটেছিল। 1 আগস্ট 2012 সাল এই দিনটিতে ঘটনাটি সত্যি হয়েছিল। ঘটনাটা হয়েছিল নিউজিল্যান্ড থেকে 800 কিলোমিটার দূরে। এই অদ্ভুত ঘটনাকে পাইলট সঙ্গে সঙ্গে রিপোর্ট করে। তখন ওই পাইলটের হায়ার টিম ডিসাইড করে তারা সঙ্গে সঙ্গে গিয়ে দেখবে যে হঠাৎ করে ওই আইল্যান্ডটা ওখানে কিভাবে প্রকট হলো। প্রথমে তারা নাসার স্যাটেলাইট ইমেজে চেক করে, আর সেখানে তারা যা দেখতে পায় তাতে তারা আরো অবাক হয়ে যায়। তারা দেখে একদিন আগ পর্যন্ত ওখানে কোনো আইল্যান্ড ছিল না। এই দ্বীপটা যে শুধু হঠাৎ করে প্রকট হয়েছিল এরকম নয়, এমনকি দ্বীপটা নড়ছিল। এরপরে সায়েন্টিস্টরা আর একটু সময় নষ্ট না করে ওই আইল্যান্ডের দিকে রওনা দেয়। তাদের মধ্যে প্রচুর কৌতূহল ছিল যে এটা অ্যাকচুয়ালি কি। তারপর যখন তারা ওখানে যায় তারা দেখে যে আইল্যান্ডটা মোটেও একেবারে নর্মাল আইল্যান্ডের মতো নয়, মানে টিপিক্যাল যেরকম আইল্যান্ড হয়ে থাকে এটা তার মতো মোটেও নয়, বরং এটা একটা বড় মানে অনেক বড় একটা পাথর, এবং আশ্চর্যের ব্যাপার হলো এটা জলের উপরে ভাসছে। মানে একবার ভাবুন, একটা পাথর যেটা জলের উপরে ভাসছে। এই সব কিছু দেখে মনে হয় না যে পৃথিবীতে কত আশ্চর্য দিক আছে। কিন্তু যত আইল্যান্ডগুলোর কথা আমি আপনাদের বললাম তার মধ্যে শুধু এর রহস্যই একমাত্র সলভ করা হয়েছে। সায়েন্টিস্ট ওই পাথরের স্যাম্পেলকে নিয়ে সে ল্যাবের মধ্যে টেস্ট করে, তারপর তারা দেখে যে এই পাথরটা আসলে অনেকগুলো পাথরের সমষ্টি ছিল, যেগুলো একসঙ্গে যুক্ত হয়ে একটা বড় পাথরের রূপ নিয়েছিল। একে পিউমিসও বলা হয়ে থাকে। জলের মধ্যে যে সমস্ত ভলকানো থাকে তাদের সাধারণত আন্ডারগ্রাউন্ড ভলক্যানো বলা হয়ে থাকে। ভলক্যানোর গরম লাভা যখন জলের সংস্পর্শে আসে তখন যে ইরিপেন্সটার হয় সেটা একটু অদ্ভুত টাইপের হয়ে থাকে, আর এর ফলে ভলক্যানোর পার্টগুলি চারদিকে ছড়িয়ে যায়। আর এদের প্রপার্টি এমন হয় যে এই পাথরগুলো জলেও ভাসতে পারে। এই রহস্য তো সায়েন্টিস্টরা করে নেয়, কিন্তু অদ্ভুত ব্যাপার এটা যে সমস্ত পাথরগুলো এক জায়গায় এসে জোড়া লাগাটা একটা অদ্ভুত কোইন্সিডেন্স, সাধারণত এমনটা হয় না। Number 6, island volcano. এটা একটা খুবই মজার আইল্যান্ড, কারণ এই পজিশনটা এমন যেটা এই আইল্যান্ডটিকে এত স্পেশাল বানায়। ফিলিপাইনিতে এমন একটা আইল্যান্ড আছে যার নাম হলো লুজন, আর এটা হলো ওই আইল্যান্ড। এই আইল্যান্ডের মধ্যে একটা লেক আছে। এই যে এত জল আপনি দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো ওই লেকটা। এই লেকটার নাম হলো টাল লেক। আর ওই লেকের মধ্যে আরও একটি আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডের মধ্যে আরও একটি লেক আছে। এই ছোট্ট লেকে আরও একটি লেক আছে। এই যে ছোট্ট মতো একটা পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন এখানে, এটাই হলো ওই ভুলকান আইল্যান্ড। আইল্যান্ডকে যদি একটু জুম করে দেখা যায় তাহলে একটু এরকম ধরনের দেখতে মনে হবে। এই আইল্যান্ডের মধ্যে পৃথিবীর সবথেকে জাগ্রত আগ্নেয়গিরির মধ্যে একটি রয়েছে। এই জন্য জায়গাটার নাম ভলকান থেকে ভুলকান করে দেওয়া হয়েছে। আর এই আগ্নেয়গিরিটা 1991 সাল থেকে অ্যাক্টিভ রয়েছে। এটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। এজন্য এই আইল্যান্ডকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর আইল্যান্ডগুলোর মধ্যে একটি মনে করা হয়। বন্ধুরা, এই ছিল আমাদের এবারের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।